নাটোরের বড়াই গ্রামের আহমদপুর বাজারে একটি মালিকানাধীন গোডাউন থেকে বিপুল পরিমাণে গুলির খোসা উদ্ধার করেছে স্থানীয়রা। শনিবার বিকেল 3টার দিকে ব্যবসায়ী শিহাব উদ্দিনের মালিকানাধীন গোডাউনে প্রায় 13,000 কেজি বা 13 টন গুলির খোসা রাখা ছিল। নাটোর প্রতিনিধি মোহাম্মদ সুজন মাহমুদ জানান, খবর পেয়ে স্থানীয়রা পুলিশ ও বাংলাদেশ সেনাবাহিনীর কাছে বিষয়টি জানান। পরবর্তীতে পুলিশ ও সেনাবাহিনী দ্রুত ঘটনাস্থল পরিদর্শন করেন। প্রাথমিক তথ্য অনুযায়ী শিহাবুদ্দিন রাজেন্দ্রপুর সেনানিবাস থেকে নিলামে স্ক্র্যাপ হিসাবে এই গুলির খোসা ক্রয় করেছিলেন। ক্রয় মূল্য প্রতি কেজি 40 টাকা। পুলিশ ও সেনাবাহিনীর সূত্রে জানা গেছে, গুলির খোসার ক্রয় প্রক্রিয়া ও কাগজপত্র যাচাইয়ের কাজ চলছে। স্থানীয়দের মধ্যে এই বিপুল পরিমাণ গুলির খোসা সংরক্ষিত থাকার খবর জানাজানি হওয়ার পর কিছুটা উত্তেজনা সৃষ্টি হয়েছে। সেনাবাহিনী ও পুলিশ সতর্কতার সঙ্গে ঘটনাস্থল পরিদর্শন করেছেন। তদন্ত শেষে এ বিষয়ে বিস্তারিত তথ্য জনসম্মুখে প্রকাশ করা হবে।